সমিতি আজকে আপনাদের জন্য আমাদের ট্রাস্টের প্রোগ্রাম করার আগে আমাদের যে ট্রাস্টের যে কাজ সেটা আপনারা বিভিন্ন প্রান্তে আপনারা ছড়িয়ে দিবেন। শুধু মালদা জেলা না, পশ্চিমবাংলা না, পুরো ভারতবর্ষে ছড়িয়ে দিবেন। বর্তমান আমাদের ট্রাস্ট চারটা রাজ্যতে কাজ করছে। কটা রাজ্যতে? চারটা রাজ্যতে, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, আসাম, চারটা রাজ্যতে বর্তমান কাজ চলছে। এবং আমাদের ট্রাস্টের কি কি কাজ? আমাদের ট্রাস্টের কাজ হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প, ফ্রি রক্তদান সেবা, free coaching centre, free hospital medical সেবা, ফ্রি বৃদ্ধাশ্রম, ফ্রি আরবিক শিক্ষা, ফ্রি গীতা পাঠশালা, মহাভারত সংস্কৃত, ফ্রি স্টুডেন্ট সেবা, ফ্রি বৃদ্ধ যারা বিধবা আছে বা বৃদ্ধ মায়েদের তাদের সেবা, এবং এই সমস্ত পরিষেবাগুলো আমাদের ট্রাস্টে ভারতবর্ষে চারটা রাজ্যতে কাজ করছে। তাহলে আপনারা বলুন, আমরা যে সেবামূলক ট্রাস্ট থেকে করছি সেগুলো ভালো না খারাপ? মানুষের বিপদ আপদে তো এগুলোই দরকার পড়ে। তো আপনারা কি এই কাজগুলো বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন? করবেন তো নাকি? এবং আমাদের এই ট্রাস্টের সহযোগিতায়, মানে এই ট্রাস্ট চিন্তা ভাবনা করেছে যে আমরা যেন পিছিয়ে পড়া মেয়েদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। অনেক মেয়েরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, বিএ কমপ্লিট করে, এম এ কমপ্লিট করে বসে আছে, বেকার বসে আছে। তাদের জন্য আমরা একটা কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারি বা কর্মস্থানের কাজগুলো যেন শেখাতে পারি। দেখেন, কর্মস্থানের কাজ শিখলে তো কর্ম পাবো। আমরা পড়াশোনা লাইফ পড়াশোনা করলাম, কিন্তু কর্ম জায়গাটা তো আর যাচ্ছি না। তো আমরা প্রফেশনাল যেন কর্মর জায়গার শিক্ষাগুলো যেন দিতে পারি, যেমন নার্সিং ডিপার্টমেন্ট, যেমন কম্পিউটার ডিপার্টমেন্ট, যেমন টেলারিং ডিপার্টমেন্ট, যেমন এখন ডিজিটাল আর ফ্যাশন যুগ চলে এসছে, তো বিউটিশিয়ান যুগটাও এখন অনেকটা বাড়ছে, ডিজিটালটাও বাড়ছে। তো এই আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের থেকে পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকার অনুমোদিত আমরা এই nursing, assistant nursing course, basic nursing course, tailoring, computer, beautician আমরা দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা এই সমস্ত পিছিয়ে পড়া যারা মেয়ে দূর দূরান্ত বা আমাদের ভিডিও যেখানেই মানুষ দেখুন না কেন, মেয়েদের জন্য হোস্টেলে থাকা ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি, পড়াশোনা ফ্রি এবং ফ্রিতে কম্পিউটারও শিখবে যারা নার্সে ভর্তি হবে। সামান্য অল্প পড়াইয়ে নার্সিংয়ে ভর্তি হবে, খাওয়া দাওয়া থাকা পড়াশোনা কম্পিউটার কোর্সটাও সম্পূর্ণ বিনামূল্যে শিখবে। তো বলুন, এই এইটা ভালো উদ্যোগ নিয়েছে না খারাপ? ভালো উদ্যোগে। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করছেন যে আমার মেয়ের কোথায় বিয়ে দিব, বিএ কমপ্লিট করে বসে আছে, উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে বসে আছে, কোনো কাজ আসছে না, বা বিয়ের কাজ আসতে গেলেও একটা আনকমন ব্যাপার, বাইকটা কমন ব্যাপার একটা। তো আজকে যদি আপনার মেয়ে নার্স থাকে বা ভালো শিক্ষা অর্জন থাকে, তাহলে আপনি একটা ভালো ঘরে বিয়েও দিতে পারবেন বা মেয়েটাকে নিয়ে আপনি চিন্তায় থাকবেন না, হ্যাঁ কি না? তো এটা আমরা সামান্য সবই ফ্রিতে দেবো। তো আপনারা কি এই সংস্থার কাজটাকে, এই ট্রাস্টটাকে আপনারা ছড়িয়ে দিতে চাইছেন? তো আজকে যে আপনারা এই ট্রাস্টের প্রোগ্রামটা করছেন বা এসছেন, আপনাদেরকে কেমন লাগছে আজকে প্রোগ্রামে এসে?
এবং আজকের তারিখ হচ্ছে তেরো এগারো দু হাজার চব্বিশ। এই আমাদের তেরো এগারো দু হাজার কুড়িতে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। আমরা আজকে দু হাজার চব্বিশে আজকে শেষের দিকে আমরা এই প্রোগ্রামটা করলাম। আমাদের দশ বছর ধরে আমাদের সোসাইটি আছে, গোটা ছয়ই ডিসেম্বর আমাদের প্রোগ্রাম আছে। আমরা বিশাল আকারে শীত বস্ত্র বিতরণ করব। আজকে আমরা স্টুডেন্টের প্রোগ্রাম করলাম, সোশ্যাল ওয়ার্কারও করলাম। আমরা এরপরে আমাদের সমস্ত সোশ্যাল ওয়ার্কার নিয়ে আমরা বিধবা, অসহায়, দরিদ্র, গরিব মানুষকে শীত বস্ত্র বিতরণ করবো ছয়ই ডিসেম্বর, যেহেতু আমাদের সোসাইটিটা রেজিস্ট্রেশন হয়েছে। এবং আমরা বার্তা দেওয়ার চেষ্টা করবো যে আমরা মানুষের ক্ষতি না করে মানুষকে ভালো রাস্তা দেখার চিন্তা ভাবনা নেই। মানুষকে টাকা পয়সা দিয়ে যে ভালো উপকার করা যায় এটা আমি কিন্তু মেনে নিতে পারি না। এমনও দেখা গেলো কোনো মানুষের রক্ত লাগবে, আপনি বলে দিলেন যে এই ট্রাস্টের অফিসে যান, আপনি ফ্রিতে রক্ত পাবেন, আপনাকে চিন্তা করতে হবে না। টাকা পয়সা দিয়ে যে মানুষের অপারেশন করিয়ে দেওয়া হয় সে সে সবসময় হয় না। এমনও দেখা গেলো যে আপনাকে কোনো একটা বড় মানুষ দশ হাজার দিল, দশ হাজার টাকা দিয়ে কি আপনার অপারেশন হবে, কিডনি স্টোন বা গোল ব্লাডার হবে না। তাহলে আপনি যদি আমাদের কাছে নিয়ে আসেন তো যেমন আমরা ফ্রিতে যেন অপারেশনটা করাতে পারি এবং রক্তের ব্যবস্থা করি। যারা এই ভিডিওটা দেখছেন, মায়ের যেমন সেবা করছেন সেরকম চেষ্টা করবেন শাশুড়ি মায়ের সেবা করা। আর শাশুড়ি মা বা যারা মায়ের বয়সে তারাকে বলবো যে নিজের মেয়েকে যতটা ভালোবাসেন সেরকম বৌমাকে ভালোবাসার চেষ্টা করবেন। তবে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের সমাজ এগিয়ে যাবে। অনেক বোনকে দেখি চোখে জল ফেলছে, অনেক মায়েরাকে দেখছি যে চোখে জল ফেলছে। কোনো হয়তো দেখা গেলো যে বৌমারা হয়তো শাশুড়িকে জ্বালাচ্ছে, শাশুড়িরা হয়তো বৌমাকে জ্বালাচ্ছে। এই জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর আমরা সেই বার্তাটা মালদা জেলা না, সারা ভারতবর্ষে আমরা এই বার্তাটা পৌঁছানোর চেষ্টা করব যে আপনারা শাশুড়ি মাকে মা মনে করুন, আর শাশুড়ি মায়েরা যারা আছে তারা আপনারা বৌমাকে আপনারা নিজের মেয়ে মনে করুন। তবে অবশ্যই আমি আশা করব যে আমাদের সংসার ভালো থাকবে, আমাদের ভবিষ্যৎ ভালো হবে, আর আমরা ভালো সমাজ গড়ে তুলতে পারবো। চাইবো যে আমাদের যারা সোশ্যাল ওয়ার্কার আছে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সম্মান দিবেন, রেসপেক্ট দিবেন। আমাদের কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আমাদের ভালো কল্পনা, সমীরণ পাল ভালো কাজ করছে, মাস্টারও একজন আছে কৃষ্ণ, উনিও ভালো কাজ করছে। আমরা চাইবো আপনারা খুব তাড়াতাড়ি ভালো করে কাজ করুন। আর আমাদের মালদাতে যেমন লাখ লাখ মহিলা আছে, আপনারাও সেখানে হাজার হাজার মহিলা সংগঠন তৈরি করুন। হ্যাঁ, কিছু বলবেন?
টাইপ করো, টাইপ করো।
সবাই মিলে ধরো। এই ওকে নাও দেখি, উঠে নিয়ে আবার।
হালকা করে ধরে।
আমি আগে খাইয়ে দিই, তোমরা খাওয়াবে। হ্যাঁ দাও, তাহলে আমার আমি একটু মনে
কি করলেন? কিচ্ছু না।
আপনারা আপনাদেরকে ওরা খাবে, ওরাকে আপনারা খাওয়াবেন। ধরো সামিরা, তুমি ধরো, দাও আগে ওরা, আগে আগে তোমাদের খাইয়ে দাও, আগে তোমাদের খাইয়ে দাও।
কেটে দিচ্ছি ওরা, তুলে তুলে করুন, আমি কেটে দিচ্ছি।
বাহ, আমাকে দিস না, এটা আমি ভিডিও করবো। হলো হলো।